আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি। দূরে ও কাছের সকল ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসলাম শহীদুল ভাই, শহীদুল কৃষি। আপনাদের জানাই প্রজনন গারল খামার চ্যানেলের নাম। আমার ইউটিউবের নাম হইল জন্ম বিস্তার গারলের খামার। জন্ম বিস্তার গারলের খামার থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও আসলাম আমার গারলের ভিডিও নিয়ে। দেখুন, আমাদের গারলগুলো আজকে সব গোসল করাইছি। সাদা ধবধবে ফুল প্রেগনেন্ট গারল, ছোট বড় সবই বিক্রি করব, পুরা পালটা বিক্রি করব। যদি কোনো ভাই ও বন্ধু পাল নেওয়ার ইচ্ছুক থাকেন, অথবা পুরাটা পাল বিক্রিতে ফেলবো, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করুন। যে কোনো ভাই ও বন্ধু আপনারা গারল খামার দেওয়ার ইচ্ছুক, আমি পুরাটা পাল বিক্রি করব। দুইটি বড় পাঠা আছে, 31 পিস, 31 পিস, ছোট বড় 31 পিস আছে। 30 পিসের দাম রাখবো, এক পিস ফ্রি পাবেন, এক পিস ফ্রি পাবেন। অত আসুন, আমার যোগাযোগের স্থান সিংগাইর মানিকগঞ্জ, গ্রাম জায়গির, ধল্লা ইউনিয়ন, শিল্পী মমতাজের এলাকা। আপনারা আসুন, অথবা ঢাকার অতি কাছে আমার খামারটা। আপনারা এসে দেখে বুঝে শুনে আপনারা গারল ক্রয় করেন। বেলা বাজে 10টা, পুরা রোদ, মনে হয় ভিডিও করলে ঝিলমিল ঝিলমিল করবে, তার কারণে আমি একটি ভিডিও করলাম। অথবা আপনারা দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। অথবা আপনাদের কারণে আমার চ্যানেলটি একটু আগে যায়।
দেখুন, হয়তো আমি সবগুলো গাড়ল বিক্রি করবার চাইতেছি, আমার টাকা পয়সার এর তো আর্থিক সমস্যা আছে, অথবা যে কোনো কারণে খুব দ্রুত টাকা লাগবে। এই কারণে যেমন আমি পুরো খামারটা, পুরো পালটাই আমি বিক্রি করতে যাচ্ছি। আপনারা আসুন, দেখুন। অথবা ঢাকার পাশেই আমাদের খামারটা। এ হলো দুটি পাঠা, শতভাগ অরিজিনাল দুটি পাঠা। আমি গতকালও কৃমি ডোজ করছি, কিছুদিন আগে পিপিআর করছি, খুরা রোগের ভ্যাকসিন করছি। আমার চিকিৎসা কমপ্লিট। কোনো নতুন খামারি ও ভাই ও বন্ধুরা যদি নেওয়ার ইচ্ছুক থাকেন, 3-4 মাসের মধ্যেই আপনাদের কোনো চিকিৎসার প্রয়োজন পড়বে না। আসুন, দেখুন, অথবা আপনারা আমার মালগুলো ক্রয় করুন। যা। ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।